আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি গাজী শাখাওয়াত, আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক বদিউজ্জামান মিলন। ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাইয়া, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে একটা তুমুল হাইপ তৈরি হয়েছে, যেটা কিন্তু আমরা নাইনটিজে আগে দেখেছি, দেখিনি তো শুনেছি। তো এই ম্যাচের টিকিট নিয়ে মানে একসাথে এক লাখ লোক হচ্ছে সার্ভারে হিট করার কারণে কিন্তু সার্ভার ডাউন হয়ে গেছে। আর টিকিটের এরকম ক্রেজ কিন্তু আমরা এর আগে কখনো দেখিনি। এই পরিবর্তনটা নিয়ে মানে যদি কিছু আমাদেরকে বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে পরিবর্তনের কথাটা যদি বলতে হয় যে বাংলাদেশে একটা সময় ক্রিকেট নিয়ে সবচাইতে বেশি উন্মাদনা ছিল, বিশেষ করে ফুটবলের পরবর্তী একটা প্রজন্ম নব্বইয়ের দশকের পরে। তো ফুটবলটা যখন আশি এবং নব্বইয়ের দশকে বঙ্গবন্ধু স্টেডিয়াম যাবে, এটা যখন ঢাকা স্টেডিয়াম, বর্তমানে এই স্টেডিয়ামে যে খেলাগুলো হতো আবাহনী মোহামেডান নিয়ে বাংলাদেশ পুরো দুই ভাগ হয়ে যেত। ওই সময় কিন্তু টিকিটের একটা কাড়াকাড়ি বা যেগুলো আমরা পত্রিকায় পড়েছি বা ছোটোবেলায় টেলিভিশনে দেখেছি, কিন্তু এই বাংলাদেশে একটা সময় ফুটবলের পারফরমেন্সের কারণে বলেন বা অন্য কিছুর কারণে বলেন, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের ফুটবলের র্যাঙ্কিংটাও নিচে নেমে যাচ্ছিলো, পারফরমেন্সটাও অধারাবাহিক হয়ে যাচ্ছিলো, যার কারণে বাংলাদেশের ফুটবল নিয়ে উন্মাদনাটা একদমই ছিল না। আর ওই জায়গাটা আস্তে আস্তে নিয়ে নেয় ক্রিকেট, এবং ক্রিকেট আলটিমেটলি ভালো করা শুরু করে। এই জায়গাটা আবার ফিরে আসা শুরু করছে। আমি বলবো যে ক্রিকেটটা আস্তে আস্তে সংযুক্ত আরব আমিরাতের কাছে সর্বশেষ হেরেছে। আর এইসব বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের ফুটবলের প্রতি মানুষের, বিশেষ করে হামজা চৌধুরী যখন বাংলাদেশে আসা শুরু করেছে তারপর থেকে, বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন স্টার ফুটবলার যখন বাংলাদেশের মতো একটা দেশে খেলছে, সবাই কিন্তু হামজা চৌধুরীকে দেখতে হুমড়ি খেয়ে পড়ছে। আর এই জায়গায় কিন্তু ম্যাজিকটা কাজ করছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই ম্যাজিকটা কাজে লাগাতে চেষ্টা করছে এবং এই কারণে টিকিট নিয়ে উন্মাদনা
হ্যাঁ, সাথে কিন্তু আবার সামিত সোম প্লাস আমাদের ফাহমিদুল কিউবা মিচেল হয়তো সংযুক্ত হতে পারে।
সামিত সংযুক্ত হতে পারে। তো এই যে বিদেশি, বিদেশি বলবো না, প্রবাসী ফুটবলাররা, বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলাররা যে আসছে, এই এইটা আসার কারণে কিন্তু বাংলাদেশে ফুটবলের একটা নতুন ক্রেজ তৈরি হয়েছে। আপনি মনে করতে পারেন যে পঁচিশে মার্চ ভারতের সঙ্গে এশিয়ান কাপ বাছাই যে ম্যাচটা হয়েছিল, ওই ম্যাচে কিন্তু আমি গ্রামে গিয়ে দেখেছি যে কি উন্মাদনা। ইভেন ঢাকা এবং ঢাকার বাইরে বা যে জায়ান্ট স্ক্রিনে যে খেলাধুলা মানে আয়োজন করেছিল, এটা কিন্তু ছিল অকল্পনীয়, বিশেষ করে বিশ্বকাপের সময় আমরা যেটা দেখি। তো এখন যেটা হয়েছে, টিকিট নিয়ে মানুষের হুমড়ি খাওয়ার ওইটাই কারণ যে সবাই গ্যালারিতে মাঠে বসে সরাসরি দেখতে চায়। আর এখানে
আমরা কিন্তু অনলাইনেও দেখি যে পাঁচ থেকে ছয় লাখ লোক একসাথে খেলা দেখতেছে, এবং এটা কিন্তু আমাদের ইতিহাসে অবিস্মরণীয় একটা ব্যাপার। তবে ভাই একটা টিকিটের বিষয়ে আমি একটু কথা বলি। সেখানে হচ্ছে আমাদের যে স্বাধীন মানে স্বাধীন বাংলা জাতীয় দলের ফুটবলার ছিলেন শেখ আশরাফ আলী, উনি কিন্তু টিকিটের যে চারশো টাকা যে মানে সবচেয়ে কম দামের যে টিকিট, ওই ওই দামটা নিয়ে কিন্তু উনি একটা আপত্তি জানিয়েছেন।
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলেছেন। দাম নিয়ে আপত্তির জায়গাটা অবশ্যই আছে, কারণ এর আগে দেখা গেছে আমরা একশো টাকা বা দুইশো টাকায় টিকিট কিনতাম। আর ওই বাংলাদেশের আসলে ম্যাচের দর্শক কারা? আমজনতা, সাধারণ জনতা, মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্ট এবং যারা ভার্সিটি পড়ুয়া, এরা, এদের কাছে চারশো টাকা অবশ্যই বেশি।
হুম হুম হুম
আর তার সঙ্গে টিকিটটা কিনতে গিয়ে যে বিড়ম্বনাটা পড়ছে তারা, আসলে এই এইগুলো নিয়েই কিন্তু আসলে বাফুফে আমি বলবো একটু বেকায়দার ভিতরেই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই অব্যবস্থাপনা মানে অব্যবস্থাপনা থেকে আসলে আমরা বের হয়ে আসতে পারি কিভাবে?
এটা বলা যায়, প্রথমে বলবো যে টিকিফাই লাইভ ডট কম যে প্রতিষ্ঠানকে দিয়েছে, গত সংবাদ সম্মেলনে আমরা কিন্তু তার যে কর্ণধার বা প্রতিষ্ঠানের যে সিইও ইফতেখার ইফতি, তার কাছে কিন্তু আমরা প্রশ্ন করেছিলাম যে আপনাদের কি এত বড় মাপের এত আয়োজনের বা টিকিট বিক্রির অভিজ্ঞতাটা আছে কিনা।
হুম হুম
তারা কিন্তু বারবার করে কনফিডেন্টলি বলেছিল আমরা আতিফ আসলামের কনসার্ট করেছি, আমরা কোক স্টুডিওর কনসার্ট করেছি, আমরা বিপিএল এর ওপেনিং করেছি, সো আমরা পারবো। কিন্তু আসলে বাস্তবতাটা হচ্ছে তারা ব্যর্থ হয়েছে, কারণ একসঙ্গে অ্যাটাক হয়েছে।
তারা কিন্তু দুইবার সাইবার অ্যাটাকের শিকার হয়েছে
যদিও আজকে একটু আগে বিএফএফ এর সংবাদ সম্মেলনে তাজওয়ার আওয়াল বলেছেন, বাফুফের কম্পিটিশন কমিটির যে চেয়ার কো চেয়ারম্যান, তিনি বললেন যে এটা ষড়যন্ত্রমূলক এবং বাড্ডা এবং বনানী সম্ভবত দুই জায়গা থেকে অ্যাটাকটা হয়েছে এবং একটা তাদেরকে একটা বিপর্যস্ত করার জন্য বা বলা যায় যে একটা স্যাবোটাসের কারণে।
বনানী সম্ভবত।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে স্যাবোটাস কেন হবে? তুমি একটা বড় প্রতিষ্ঠান, তোমাকে ওই লায়াবিলিটিসটা নিতে হবে। এবং তারা যদিও বলছে যে যতক্ষণ পর্যন্ত না শতভাগ মানে নিশ্চিত করতে পারছি সিকিউরিটি, তারপরে সেকেন্ড টাইম আমরা লাইভ করব না টিকিট বিক্রির, মানে তারা আর দ্বিতীয়বার বিড়ম্বনায় পড়তে চায় না।
কতটা সময় লাগবে এই সম্পর্কে কিন্তু তারা কোনো।
এটা এখনো নিশ্চিত করে কিছু বলেনি, তবে তারা বলছে যতক্ষণ পর্যন্ত আমরা শতভাগ নিশ্চিত না হচ্ছে, অর্থাৎ তারা এবার যে টিকিটটা ছাড়তে চায় তারা দর্শকরা যেন আর বিড়ম্বনায় না পড়ে, আবার যেন হ্যাক না করতে পারে, এজন্য দুইটা এক্সপার্ট অর্থাৎ সাইবার এক্সপার্ট তারা নিয়োগ করেছে, তারা কাজ করছে। আশা করা যায় হয়তো আজকে রাতের ভিতরে কোনো না কোনো সময় টিকিটটা ছেড়ে যাবে।
আচ্ছা, এবার আমরা একটু নারী ফুটবল নিয়ে কথা বলতে চাই।
অবশ্যই
আমাদের কিন্তু আঠারো জন বিদ্রোহী ফুটবলারের মধ্যে নয় জন আজকের যে দল ঘোষণা করেছে সেখানে জায়গা পেয়েছে, এবং বাকি নয় জনের মধ্যে সাবিনা খাতুন প্লাস হচ্ছে মাসুরা পারভিন কিন্তু জায়গা পায়নি। আমি যদি সাবিনা খাতুনের কথা বলি, তিনি কিন্তু আমার নিঃসন্দেহে দেশের স্ট্রাইকার, এবং মাসুরা পারভিন হাইটের দিক থেকে বা প্লাস হচ্ছে তার পারফরমেন্সের কারণে কিন্তু সে অবশ্যই দেশের ডিফেন্ডার। এদের না থাকাটা আসলে কিভাবে দেখছেন এবং তাদের কেরিয়ার কি আমরা এখানে ফুল স্টপ বলতে পারি?
এইটা ফুল স্টপ আসলে একটা অর্থে বলা যায় যে হয়তোবা সাবিনার শেষ দেখে ফেলেছেন পিটার বাটলার। আমি বলছি পিটার বাটলার দেখে ফেলেছেন, কিন্তু আমি দীর্ঘদিন ধরে মহিলা ফুটবল অনুসরণ করার সুবাদে আমি বলবো যে সাবিনা যদি সত্যিকার অর্থেই পারফরমেন্স খারাপ থাকতো তাহলে ভুটানের লিগে আঠাশ গোলের মধ্যে নয় গোল করতে পারেন।
হুম
আপনাকে নয়টা নয়টা গোল করতে হলে নয়বার আপনাকে গোল পোস্টে বল নিয়ে যাইতে হবে, সে যত বড় প্রতিপক্ষই হোক না কেন।
ট্রিপল হ্যাটট্রিক
সো এখনই এই সিদ্ধান্তে আসা উচিত হবে না যে সাবিনার ক্যারিয়ার শেষ, বাট একটা পেছনের গল্প আমরা সবাই জানি যে সাবিনার সঙ্গে পিটার বাটলারের যে দ্বন্দ্বটা, ইগোর দ্বন্দ্বটা, ওইটা একটা ইফেক্ট পড়েছে হয়তো বা।
একটা কোন্দল।
যদিও পিটার বাটলার আজকে বলেছেন যে তার পারফরমেন্সের কারণে বিশেষ করে সাবিনা, মাসুরা পারভিন তিনি গুড শেপে নাই, এবং কৃষ্ণার কথা বলছেন, সানজিদার কথা বলছেন, মাতসুশিমা সুমাইয়া, ওরা কিন্তু ভুটানে খেলার ভিতরে আছে, বাট তাদেরকে রাখে নাই। সিনিয়রদের শুধুমাত্র ঋতুপর্ণা, মারিয়া মান্দা, রূপনা চাকমা এবং মনিকা চাকমা সহ শামসুন্নাহার সিনিয়রকে রেখেছেন আর কি, যারা ভুটানের লিগে খেলছেন। তো আমি মনে করি যে বাংলাদেশের ফুটবলটা এখনই সাবিনা যত দিয়েছেন বা সাবিনার মতো ফুটবলাররা যতটা দিয়েছেন, আমার মনে হয় না এতটা বাংলাদেশের ফুটবলকে আর কেউ দিতে পারবে বা দিতে পেরেছে। তো ওই জায়গা থেকে
না ভাই, প্রশ্ন করার জায়গাটা হচ্ছে যেমন একত্রিশে মে প্লাস হচ্ছে তেসরা জুন দুইটা ফুটবল প্রীতি ম্যাচ খেলবে জর্ডান এবং ইন্দোনেশিয়ার বিপক্ষে। তারা যদি প্রীতি ম্যাচে দলের ডাক না পায়, সেক্ষেত্রে সামনে এশিয়ান কাপ বাইশের মতো বড় ইভেন্টে তো তাদেরকে কি আমরা আশা করতে পারি?
এইটা আপনারও যতদূর মনে আছে কিনা, সংযুক্ত আরব আমিরাতে যখন একদম বিদ্রোহী আঠারো জন ছাড়াই গেল, তখন কিন্তু রেজাল্ট দুইটা ম্যাচে বাংলাদেশ সম্ভবত ছয় গোল খেয়েছিল। ওই সময় কিন্তু পিটার বাটলার একটা ঝুঁকি নিয়ে গিয়েছিলেন যে আসলে এই জুনিয়র দলটাকে নিয়ে যদি কিছু করা যায়, কিন্তু আলটিমেটলি তিনি ফেল করেছেন। তারপরে বাধ্য হয়ে পাঁচজন সিনিয়র ফুটবলারকে আবার ডেকেছেন, এখন চেষ্টা করছেন এদেরকে দিয়ে তিনি উতরাইয়ে দিতে, আমি বলবো উতরিয়ে দিতে, যদি পারেন তাহলে হয়তো সাবিনাদেরকে আর ডাকবে না। কিন্তু আমি বলবো এশিয়ান এটা হয়তো অবশ্যই অন্যায় বলা যেতে পারে, কিন্তু এশিয়ান কাপ বাছাই বুঝতে হবে, যেখানে মিয়ানমার খেলবে, তুর্কমেনিস্তান খেলবে, বাহরাইন খেলবে, এত বড় বড় প্রতিপক্ষের সঙ্গে not a matter of joke.
তাদের প্রতি কি আমাদের অন্যায় করা হচ্ছে না?
এখানে খেলতে হলে অবশ্যই সাবিনার মতো অভিজ্ঞ ফুটবলার লাগবে, কৃষ্ণার মতো ফরওয়ার্ড লাগবে, মাসুরার মতো রক অ্যান্ড সলিড ডিফেন্স লাগবে।
হুম
সো আমি মনে করি এদেরকে না রাখাটা ভুলই হচ্ছে।
হ্যাঁ ভাই, একটু শেষ করছি ফুট ফুটবলের আরেকটা বিষয় নিয়ে। আমরা জানি যে লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদ হয়ে পাঁচশো একানব্বইটা ম্যাচ খেলেছেন এবং তিনি আঠাশটা শিরোপা জিতেছেন। আর তারপরে কোচ কার্লোস আনচেলত্তিও তার শেষ ম্যাচটা খেলে ফেলে, মানে রিয়ালের হয়ে শেষ ম্যাচটা মানে মাঠে থেকে ডাগ আউটে থেকে শেষ করে ফেলেছেন।
রিয়ালের হয়ে ডাগ আউটে
আর তিনিও কিন্তু রিয়াল মাদ্রিদ হয়ে পনেরোটা শিরোপা জিতেছেন এবং তারা দুজন একসাথে চলে যাওয়াটা কি রিয়াল মাদ্রিদের জন্য বড় কোনো শূন্যতা তৈরি করবে কিনা?
অবশ্যই রিয়াল মাদ্রিদ মানে একটা সময় ছিল কি রিয়াল গ্যালাক্টিকাস বলা হতো, অর্থাৎ তারা মানে কাফু, কাকা, কার্লোস, জিদান, এমন কোন তারকা, বেকহাম, মানে মানে তারাই ভরা একটা রিয়াল মাদ্রিদ ছিল।
টনি ক্রুজ মানে
মানে মানে রিয়াল মাদ্রিদ মানে কি ছিল আমরা যখন নব্বইয়ের দশকে দেখছি, আমার যতদূর মনে পড়ে আর কি, সিআর সেভেন, তো এরপরে আসছে, কিন্তু সেইখান থেকে একটু হলেও ভাটা পড়েছিল, তারপর আস্তে আস্তে আবার কিন্তু রিয়াল মাদ্রিদ ওই জায়গায় এসেছিল।
সিআর সেভেন।
তো এর বড় অবদান ছিল কার্লো আনচেলত্তি, তিনি শিরোপা উপহার দিয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি এবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে সম্ভবত রিয়াল মাদ্রিদ বিদায় নিয়েছে। আর তারপর থেকে ব্রাজিলেরও তার কোচ হওয়ার একটা সম্ভাবনা গুঞ্জন ছিল, এবং বড় একজন লিজেন্ড চলে গেলেন, তিনি দায়িত্ব হ্যাঁ ব্রাজিলের দল ঘোষণা করতে পারেন।
হুম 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 আগামীকাল সম্ভবত তিনি দল ঘোষণা করতে পারেন।
এবং তার সঙ্গে Luka Modric one of the best মানে লিজেন্ড ফুটবলার, মিডফিল্ডার বলবো, যিনি হচ্ছে গিয়ে মানে দুহাত ভরে দিয়েছেন আসলে বলা যায় যে রিয়াল মাদ্রিদকে।
মিডফিল্ডার
দুইটা বড় নক্ষত্রের পতন অবশ্যই রিয়ালের জন্য একটা,
ছয়টা চ্যাম্পিয়ন্স ট্রফি একা জিতেছেন, যেটা প্রায় বার্সেলোনার সমান।
এবং এটা অবশ্যই আমি মনে করি রিয়ালের জন্য একটা বড় ধাক্কা। তবে আমরা কে জানে হয়তো বড় কোনো তারকা, বড় কোনো কোচকে হয়তো দেখা যেতে পারে রিয়াল মাদ্রিদের ডাক আলোনসো আসছে, এটাই আর কি।
হ্যাঁ, জাবি আলোনসো আসতেছে। সবুজ বাংলার সবুজ মাঠের আজকের আয়োজন এই পর্যন্তই। আগামীকাল কথা হবে খেলার নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।